আজ আন্তর্জাতিক নারী দিবস। আজকের এই দিনটিতে আমরা বিশেষ করে একটি নারী বা একজন মহিলার সফলতম মেয়ের নাম বা মহিলার নাম আমরা বলতে চাই। আপনারা সাম্প্রতিক দেখেছেন যে আমাদের ত্রিপুরা পাবলিক অপিনিয়নের ফেসবুক পেজে আমরা একটি ছবি পোস্ট করেছিলাম, সেখানে প্রায় দশ হাজারের মতো রিয়েকশন এসেছে এবং বহু লোক এখানে তারা কমেন্ট লিখেছেন। মেয়েটির নাম ছিল Bipasha hrankhol, যে A T C air traffic কন্ট্রোলারের যে জবটা করছে, খোয়াই রাঙ্গামুড়া থেকে সে বিলং করে। আমরা এই ছবিটি পোস্ট করেছিলাম, একটা বিশাল রিয়াকশন এসেছে। শুধু আমাদের না, অন্যান্য সামাজিক মাধ্যমেও এই Bipasha hrankhol কিন্তু ছেয়ে ছিল গত কয়েকদিন ধরে। তাকে যদি তার সঙ্গে আমরা কোনো সাক্ষাৎ হয়নি, আমরা কথা বলার চেষ্টা আমরা করছি, যদি সুযোগ হয় কখনো তার সঙ্গে আমরা একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব, যদি সুযোগ পাওয়া যায়। তবে সামাজিক মাধ্যমে কয়েকদিন ধরে কিন্তু সে প্রচন্ড ভাইরাল ট্রেন্ডিং ছিল সোশ্যাল মিডিয়াতে। এই Bipasha hrankhol, যিনি খোয়াই রাঙ্গামুড়া থেকে যিনি বিলং করেন এবং ATC অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলার হিসেবে যে জব করছে, ত্রিপুরার প্রথম মেয়ে হিসেবে সে চাকরিটা করছে বলে জানা গেছে। যদি এটা অনেকদিন আগে সে জবটা পেয়েছিল, সাম্প্রতিক এটা প্রচারে এসেছে। তবে এই আন্তর্জাতিক নারী দিবসে আজকে আমরা এই মেয়েটিকে বা এই নারীকে তাকে আমরা শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে তার পথ অনুসরণ করে ত্রিপুরা রাজ্যের অন্যান্য মহিলারা, মেয়েরাও কিন্তু আগামী দিনে এই ধরনের উচ্চ শিখরে গিয়ে পৌঁছবে, এই শুভকামনাটা আমরা রাখছি। তবে একটা বিষয় না বলে নেওয়া হয়, আমাদের স্ক্রিনের সঙ্গে আপনারা দেখছেন কতক্ষণ ধরে যে মানুষের কমেন্ট রিয়াকশনগুলি আমরা দেখাচ্ছি। তবে একজন তিপ্রাসা মেয়ে হলেও আমরা দেখেছি যে আমাদের যারা বাঙালি মানুষরা রয়েছেন বা যারাই রয়েছেন, মুসলিম থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায় এখানে, তারা প্রত্যেকে কিন্তু তাকে শুভেচ্ছা জানিয়েছে এবং একটা বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে যে আমাদের রাজ্যের মেয়ে, সে যেই সম্প্রদায়ের হোক, যে দলের হোক, সর্বোচ্চ ক্ষেত্রে সে পৌঁছেছে এবং তাকে সবাই শুভেচ্ছা শুভকামনা জানিয়েছে। এবং সে কোন ধর্মের বা কোন সম্প্রদায়ের, তার চাইতে বড় কথা হচ্ছে প্রত্যেকটা মানুষ তাকে এই রাজ্যের একটি মেয়ে সফল হয়েছে, সফল মহিলা হিসেবে তাকে সবাই শুভেচ্ছা শুভকামনা জানিয়েছে। এটা দেখে অত্যন্ত ভালো লেগেছে এবং কমেন্ট বক্সে আপনারা দেখছেন যে মানুষ কিভাবে কমেন্ট এবং রিয়েকশন করছে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা বলার জন্য আজকের এই প্রতিবেদনটা যে এই প্রতিবেদনটি বা এই পোস্টটি প্রমাণ করেছে যে Bipasha hrankhol, তাকে যারা শুভেচ্ছা শুভকামনা জানিয়েছে সারা ফেসবুক, শুধু আমাদের এই চ্যানেলে নয়, রাজ্যের বহু চ্যানেলে তাকে শুভেচ্ছা জানিয়েছে এবং তাকে কুর্নিশ জানিয়েছে। তো এটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে সফলতাটা আমাদের রাজ্যের সকলের জন্য, তা জাতপাত ধর্মের ঊর্ধ্বে, সেটাই কিন্তু এই পোস্টের মাধ্যমে বার্তা দিয়েছে রাজ্যের জনগণ। তো অবশ্যই আমরা আগামী দিনেও রাজ্যের শান্তি সম্প্রীতি, মানুষের মধ্যে সৌ ভ্রাতৃত্ববোধ বজায় থাকবে প্রত্যেক ধর্ম প্রত্যেক সম্প্রদায়ের মানুষের মধ্যে, সেটাই আমরা আজকের দিনে আশা করতে পারি। তো আজকে এই জন্যই আজকে আমরা প্রতিবেদন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।